নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। তো চলুন দেখে নিই আপনাদের হেসেলে কী রান্না হচ্ছে। আজকে রান্না হচ্ছে পনিরের তরকারি, কিন্তু পনিরের তরকারিটা একটু অন্যভাবে অন্য স্বাদে তৈরি হবে। প্রথমে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর পনির পনির তো লাগবেই। পনিরটা নিয়েছি আমুলের দুশো গ্রাম পনির, সরি দুশো গ্রাম পনিরটা আমি আগে প্রথমে কেটে নেব। অনেক রকমভাবে পনিরের তরকারি হয়, নানা দেশে নানা রকম নানা রকমভাবে নানা রকম মশলা দিয়ে পনির তৈরি হয়। এটা তার মধ্যে একটা, কিন্তু খেতে কিন্তু অনবদ্য। প্রথমে আমি পনিরগুলো একটু টুকরো করে নিচ্ছি, তার কারণ হলো পনিরটা আমি গ্রেট করব, তারপর আমি তৈরি করব। টুকরো করলে সুবিধে হয়, এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে যদি রান্না করা হয় পনিরের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। পনিরের তো নিজস্ব স্বাদ নেই, তা এইভাবে একবার করে খেয়ে দেখবেন। বন্ধুদের কাছে আমার আবেদন যে এইভাবে একবার করে খেয়ে দেখবেন। পনির গ্রেট করা হয়ে গেছে। এবারে এর সাথে অনেক রকম মশলা দেব। মশলাটা কী কী লাগছে একটু দেখে নেব। দেখতেই পাওয়া যাচ্ছে নুন, চিনি, কাঁচা লঙ্কা, আদা কুচোনো, চিলি ফ্লেক্স, গোলমরিচ আর একটু কিশমিশ কুচোনো, সব দিয়ে দিলাম। এবারে দেব একটু ময়দা বা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমার কাছে এখন নেই, আমি দু চামচের মতো ময়দা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিলে বেশ পনিরের যে এই যে বড়াগুলো তৈরি হবে বা কোপ্তা টাইপের যেগুলো তৈরি হবে খুব সফট হয়। কিন্তু কর্নফ্লাওয়ার আজকে আমার নেই, তাই আমি ময়দা দিয়েছি দু চামচে। অবশ্যই অনুরোধ করলাম যে এইভাবে একবার করে খেয়ে দেখবেন। বাকি যে ময়দাটুকুনি ছিল আমি দিয়ে দিলাম। হাতে করে আমি চটকে নিচ্ছি। আর এক চিমটে খাবার সোডা দিয়েছি, একদম বেশি নয়, বেশি দিলে কিন্তু অসুবিধেয় পড়তে হবে। এক চিমটি না দিলেও হয় কিন্তু, কিন্তু আমি একটুখানি দিলাম। এবারে বলের আকারে গড়ে নেব, একটু চ্যাপটা চ্যাপটা, আপনাদের যেরকম মনে হবে লম্বা গোল চ্যাপটা সেইভাবে তৈরি করে নেবেন।
নিরামিষ দিনে এই তরকারিটা থাকলে আর কিছু চাই না, কিন্তু আমি করেছিলাম কালী পুজোর রাতে। আমরা খেয়েছিলাম কচুরি দিয়ে, দারুণ লাগছিল খেতে, অসাধারণ হয়েছিল খেতে। না খেলে তো বোঝা যাবে না, তাই অনুরোধ করলাম একবার করে খেয়ে দেখবেন। তৈরি হয়ে গেল পনিরের বলগুলো। এবারে মশলাটা কী কী দেবো সেটা দেখে নেব। মশলার মধ্যে অনেক কিছু আছে, তার মধ্যে হলো রসুন পেঁয়াজ থাকছে না, কিন্তু কাজু, কাঁচা লঙ্কা, আদা, তারপরে দুটো গোলমরিচ, কিশমিশ সব কিছু দিয়েছি। এতে যদি মনে করেন একটু ক্যাপসিকামও দিতে পারেন। এই যে গোলমরিচ দিয়েছি। জিরেটা আমি কিন্তু খাই না অত, আমার জিরেটা খেতে অতটা ভালো লাগে না, আমার মনে হয় স্বাদটা অন্যরকম হয়ে যায়। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হাফ চামচে কি এক চামচে জিরে দিয়ে দেবেন। আর দুটো গোটা এলাচ, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, আসলে জলের মধ্যে ছিল তো সব, তাই আমি অত বুঝতে পারিনি। মশলাটাকে একদম স্মুথ একটা পেস্ট করে নেব। এবারে কড়াই চাপিয়ে দিয়েছি, সাদা তেল, অবশ্যই সাদা তেল দিয়ে করব, সর্ষে তেলেও করতে পারেন, কোনো ব্যাপার নয়। সর্ষে তেল তো গুড ফ্যাট। এক চামচে ঘি, এক চামচে ঘি দিয়ে দিলাম, তার কারণ পুরো তরকারিটায় ঘিয়ের একটা সুন্দর গন্ধ হবে। যদি কারো অসুবিধে থাকে ঘিটা না দিলেও হবে। এবারে আমি আলুগুলোকে ভেজে নেব। অল্প নুন দিয়ে আলুগুলোকে ভাজবো, হলুদ দেবো না। হলুদ দিলে এই তেলটা একটু কালচে কালচে হয়ে যাবে, তাহলে তরকারির রঙটা একদম অন্যরকম হয়ে যাবে, তাই জন্য আমি হলুদ দেবো না। অল্প নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটা বেশ ভালো করে ভেজে নেব। পনির খেতে আমার খুব ভালো লাগে, যেভাবেই করে দেবেন, কিন্তু আমার ছেলে অত পনির খেতে ভালোবাসে না, তাই আমি এইভাবে করে দিলে ও খুব পছন্দ করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরের বলগুলোকে ভেজে নেব। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, আর হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে, নাহলে লাল হয়ে যাবে।
আর এই যে পনিরের বলগুলোতে যে মশলা দিয়েছি, একটু মেথি পাতাও দিয়েছি। না, মেথি পাতাটা আমি দিইনি, দেবো বলে ভাবলাম কিন্তু দিলাম না। কেন বলুন তো? আমার ছেলে মেথি পাতা খেতে ভালোবাসে না, তাই আমার কিন্তু ভালো লাগে। একটু দিলেও খুব ভালো লাগবে, আপনারা দিতে পারেন, দেখবেন খেয়ে দারুণ লাগে ধনে পাতা, মেথি পাতা। আর এই যে কিশমিশের, মানে কিশমিশগুলো আমি কাঁচি করে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এই টুকরো করা কিশমিশগুলো যখন মুখে পড়বে খুব সুন্দর লাগে। কি সুন্দর করে ভেজেছি না আমি পনিরের বলগুলো, দারুণ হয়েছে ভাজাগুলো। এই ভাজাটা খেতেই তো দারুণ। অনেকগুলো বড়াও তৈরি হয়ে গেল। এবারে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ঘি তো দেওয়াই আছে, সুগন্ধটা অবশ্যই থাকবে এখনও। আলু ভেজেছি তাতেও থাকবে, পনিরের বড়াতে থাকবে, তরকারির ভেতরে থাকবে, সুগন্ধটা পুরো তরকারিটাই ছড়িয়ে যাবে। এবারে আমি যে মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, আর সামান্য হলুদ দেবো, একদম বেশি হলুদ দেবো না। নুন চিনি স্বাদ মতো সব দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি ঝাল যেরকম পছন্দ করেন সেরকমই দেবেন। আমি আমার স্বাদ মতো দিলাম। অল্প হলুদ দিয়েছি, মশলাটা কষে নেব। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগে। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষে নিতে হবে। অনেক বন্ধু আছে, কেউ বর্ধমান থেকে দেখে, কেউ উড়িষ্যা থেকে দেখে, কেউ উত্তরপ্রদেশ থেকে দেখে। যখন বলে কমেন্টে তখন আমার খুব ভালো লাগে। এক চামচে ফেটানো দই দিয়ে দিলাম। আমি কিন্তু দই একদম বেশি দিলাম না, তার কারণ টক টক হয়ে গেলে আমার ছেলে একদম পছন্দ করে না, তার জন্য। তো আপনারা যদি মনে করেন একটু বেশি দই দেবো সেটাও দিতে পারেন, দইয়ের বদলে টমেটো দিতে পারেন। তেলটা একদম ওপরে উঠে এসেছে, কষানো খুব সুন্দর হচ্ছে বা হয়েছে। এবারে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়েও আমি কষে নেব ভালো করে।
কালারটা খুব সুন্দর এসেছে, শুধু কালার সুন্দর আসেনি, এর যে স্বাদ, স্বাদটাও অতুলনীয় স্বাদ হয়েছিল। গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে সঙ্গে সঙ্গেই ফুটে যাবে। আলু ভাজা আছে, মশলা কষানো হয়ে গেছে। আর বড়াগুলো কিন্তু একদম লাস্টে দেব, দিয়ে সব কিছু দিয়ে বড়াগুলো দিয়ে নিভিয়ে দেব। শুধু একবার নেড়ে নিভিয়ে দেব। আলতো হাতে বড়াগুলো দিতে হবে, আলতো হাতে তুলতে হবে। যখন পরিবেশন করবেন তখন কিন্তু বড়াগুলো খুব আলতো হাতে তুলতে হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম বড়াগুলো। একবার নেড়ে দিলাম খালি। এক চামচে ঘি, আর কিন্তু বড়াগুলো নাড়বো না। এবারে একটু শেষে ঘি দিয়ে দিলাম। প্রথমে আপনারা ঘি নাও দিতে পারেন, শেষে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু প্রথমে একটু ঘি দিলে তেলের সাথে স্বাদটা খুব সুন্দর হয়। ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল পনিরের কোপ্তাকারি বড়া তরকারি, যেটা যে বলবেন, সুস্বাদু একটা রেসিপি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।